সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি নিয়ে আসলাম আপনাদেরকে নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। এই হাট থেকে আপনাদের হিটে আসার উপযোগী বকনা গরু দেখাবো, ফ্রিজিয়ান অ্যান্ড শাহিওয়াল। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। বন্ধুরা, যারা হাঁস মুরগি, ছাগল এবং মোটরসাইকেলের বিজ্ঞাপন দেখতে চান বা তার দরদাম জানতে চান, তারা আমার রাসেল টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
মাছি মারা কাম এখনই, না হলে ওটা নিয়ে নিবি।
দেখো রে বাবা, তোমার দেখ পাই তো কছি না।
এই দেখেন একটি হলস্টেন ফ্রিজিয়ানের ক্রস, কিন্তু এটা অরিজিনাল না। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এটা দাম কেমন চাইলেন?
হ্যাঁ, 70।
দাম কেমন চাইলেন? 70 না? কাস্টমার কত বলে গেল?
কাস্টমার বললো যে 56।
56। আপনি আশা কেমন করেন?
72। না, ওই 60-এর একটু উপরে চাই।
60-এর উপরে। এটা বয়স কেমন হবে চাচা?
বয়স হয়নি বাবা।
বয়স হয়নি এখনো না? বয়স হয়নি এটা। এখানে একটি আছে ছোট, এটি এটা হিটে আসার উপযোগী হয়নি, ছোট। আসসালামু আলাইকুম ভাই, এটা দাম কেমন চাইলেন? 65 না? কাস্টমার কত বলে?
56 57।
56 57 না? আপনার টার্গেট কেমন?
60।
60 না? এটা বয়স মানে কত, কয় মাস হবে?
6 পার হয় 7 পড়ছে।
7 করছে না? এটা বাড়ির গরু আপনাদের? বাড়ির, হ্যাঁ তাই বুঝতেছি। ব্যাপারী হলে চিনতাম। এখানে একটি আছে অনেক উঁচা লম্বা। ভাই আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে, হিটে আসছে, দাম কেমন চাইলেন? 85। কাস্টমার কত বলে? 60 ভেঙে। আপনার টার্গেট 70 না? কেন গরুর দাম কি এখন একটু কম? এত বড় গরু 60 ভেঙে বলতেছে।
সেটাই, ধন্যবাদ। এখানে আরেকটি দেখেন, একটু ছোট হবে,
ভাগলা দাম চাইছি আমি ঝালি বালি নাই।
জিজ্ঞেস করি দামটা। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
85।
85 না? কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 65, 80, 70 ভাঙে।
আপনার টার্গেট
করলে কিন্তু খারাপ লাগে।
72।
আমি দেইনি, ওগুলোকে থাকো দুটি 80 পাবো।
72 রেটে দিবে। এবার শাহিওয়াল দেখাই আমি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনার গরুটা তো আমার খুব পছন্দ হয়েছে আজকে।
বাচ্চাটা ছবি ছাড় দে তো,
হ্যাঁ,
বাচ্চাটা লাই তুলে লো। বাচ্চা হাটে ভাই, ভাই এ বাচ্চা হাটত দেয় আছে।
না না, চমৎকার একটা বাচ্চা।
হ্যাঁ, আর 10টা বেশ তাহলে বাড়ি বাড়িতে সরবে না।
গালারে হাত দাও কিছু করবে না, ওটাও কিছু করবে না।
না, নতুন গরু কিছু বলতে পারে।
অসম কাত হাত দিবেন লাফাবে।
হ্যাঁ, তুমি কোনো হাত দেবে, তুমি লাভ মারো। বাচ্চা লাভিটা দেখো, হাত পা দেখো, গরু হাসি দেখো,
বয়স কেমন হবে আনুমানিক?
বয়স 8 মাসের মতন হবে।
8 মাসের মতো না? দাম কেমন চাইলেন?
দাম চালে 75 ভাই,
75 না? আর কাস্টমার এমনি কত বলে?
কাস্টমার বলে 60 61
60 61, এত কম। আপনার টার্গেট কেমন?
70-এর মতো।
70-এর মতো না? একটু পিছিয়ে যাবেন, একটু পিছিয়ে যান। কত বড় নাভি, মাশাআল্লাহ, চমৎকার একটি গরু,
বাচ্চা হাত পাটা দেখলে ভাই, স্কোয়ার বাচ্চা।
চমৎকার মানের একটি বাচ্চা।
এই তলা দেখলেন?
ও বাবা, এখনই তলা এত ঝুলে গেছে,
হ্যাঁ, সে বাচ্চা ওটা তলালে হাঁটতে পারবো না। ঠিক আছে,
মাশাআল্লাহ, চমৎকার একটি বাচ্চা হবে। আর এটার কি অবস্থা দেখি তো,
দেখো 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 দেখো, না ওটা খাইব কত
এটা হিটে আসছিল। দাম কেমন চাইলেন এটার?
তাহলে 75,
75। কাস্টমার কত বলছে এখনো?
কাস্টমার 60 পর্যন্ত বলে এটা,
60। আপনার টার্গেট?
65 66।
65 66 না? আচ্ছা, এখন কি একটু গরুর দাম কম?
বাজারটা কম ভাই। এলা গরু পেয়েছি 72 পেয়েছি, এলা গরু 70 একবারে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, দেখছি, আমি দেখছি, আমি তো রিপোর্ট করি প্রতি বাজারে দেখি, সেজন্য জিজ্ঞেস করলাম।
বেশি না বেশি নি? হ্যাঁ, এলা গরু দাম চাচ্ছি 85। কি হলো মামা?
এখানে আরেকটা আছে হলস্টেন ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান গরুটার দামটা একটু, এটা বাচ্চা, ছোট বাচ্চা। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? 60-62 না? কাস্টমার কত বলে? 50-52 না? আপনার টার্গেট 55-56 না? এটা কি নেপালি? মানে মাথার একটা নকশা আছে দেখছেন?